নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠা। এইভাবে পাটিসাপটা পিঠা বানালে নরম তুলতুলে হবে। খুব সহজভাবে আজকে পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই আজকে পাটিসাপটা বানিয়ে দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, আর দিয়ে দেবো হাফ কাপ সুজি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 2 চামচ চিনি। তো চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমি এখানে 2 চামচ দিয়েছি, তো আপনারা ইচ্ছা করলে 4 চামচও দিতে পারেন। এখন দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আরও একটু জল দিয়ে দেব। তো অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখুন একটা এরকম একটা ব্যাটারের একটা বানিয়ে নিয়েছি। তো ওটা মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এখন আমি একটা পুর বানিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব 1 বাটি নারকেল কুড়ো, আর দিয়ে দেব 1 বাটি গুড়। এখন গুড় আর নারকেল ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো। তো গুড়টা নারকেলটা ভালো করে মিশে গেছে বন্ধুরা। তো দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। এর থেকে বেশি আর শুকনো করব না, একটু মাখো মাখোই রাখবো। তো এখন নামিয়ে নেব, ওটা হয়ে গেছে। তো পাটিসাপটা পিঠাতে একটু এরকম মাখো মাখো থাকলেই ওটা খেতে ভালো লাগে। তো নামিয়ে নিলাম, এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন যে সুজি আর ময়দার যে ব্যাটারটা ওটা একটু দেখে নেব। তো দেখুন ওটা আগের থেকে আরও ঘন হয়ে গেছে। তো একটু আরও একটু ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব। তো একটু জল দিয়ে দেব। তো অনেকটাই ঘন হয়ে গেছে, তো একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। তো একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে ঘনত্বটা কীরকম হবে। তো দেখুন ঘনত্বটা এরকম হবে, খুব একটা ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। তো চামচ এরকমভাবে দাগ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ব্যাটারটা এরকম হবে, খুব একটা বেশি পাতলা করলে কিন্তু আবার হবে না, আবার খুব একটা ঘন করলেও কিন্তু ভালো লাগবে না খেতে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন একটু তেল দিয়ে আর একটা টিস্যু পেপার দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। এখন ব্যাটারটা অল্প করে চামচ দিয়ে এরকমভাবে দিয়ে দেব। এখন একটু এরকমভাবে চামচ দিয়ে এরকমভাবে আস্তে আস্তে করে ওটাকে ছড়িয়ে দেব।
তো এরকমভাবে আস্তে আস্তে করে আমি ছড়িয়ে দিয়েছি। তো আমি একটু ছোটোই বানাচ্ছি, আপনারা যদি মনে করেন আর একটু বড় বানাবেন তাহলে আর একটু বেশি করে দিবেন। দিয়ে একটু এরকমভাবে আস্তে আস্তে ঘুরিয়ে দিবেন। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা অল্প অল্প করে এরকমভাবে দিয়ে দেব। তো পুরটাকে দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে একটু এরকমভাবে ঠিক করে দেব, সুন্দর করে দেব। দিয়ে এখন ওটাকে উল্টিয়ে দেব। তো এরকম একটা খুন্তি নিয়েছি, তো খুন্তিটা দিয়ে আমার সুবিধা হচ্ছে না, তো আমি হাত দিয়ে ওটা উঠিয়ে নেব এরকমভাবে। তো দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এরকমভাবে আস্তে আস্তে করে উঠিয়ে নেব। তো আপনাদের যদি খুন্তি দিয়ে উঠাতে সুবিধা হয় তাহলে ওটা দিয়ে উঠাবেন, হাত দিয়ে ধরতে যাবেন না। হাত দিয়ে ধরতে গেলে আবার ছেঁকা লাগতে পারে। তো আমার একটা হয়ে গেছে বন্ধুরা, তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। অল্প করে এরকমভাবে নেব, নিয়ে এখন ওটাকে এরকমভাবে চামচের নিচের দিকটা দিয়ে এরকমভাবে আস্তে আস্তে করে এরকমভাবে ছড়িয়ে দেব। এখন ওটা হয়ে গেছে। এখন যে নারকেলের পুরটা আছে সে পুরটা অল্প অল্প করে দেব। এরকমভাবে একটা চামচ দিয়ে এরকমভাবে অল্প অল্প করে নিয়ে এরকমভাবে এক সাইডে দিয়ে দেব। এক সাইডে আমি দিয়ে দিয়েছি। এখন ওটাকে আস্তে আস্তে করে এরকমভাবে উল্টিয়ে নেব। তো এখন হাত দিয়ে আমি করব, কারণ আমার হাত দিয়ে সুবিধা হচ্ছে তাই আমি হাত দিয়ে করছি। তো ওটাও হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আরও একটি হয়ে গেছে, ওটাকেও এরকমভাবে নামিয়ে নেব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা একটু এরকমভাবে হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম করছি, দেখুন ভাঙছে না, কত সুন্দর হয়েছে। ময়দা আর সুজি দিয়ে কত সুন্দর পাটিসাপটা হয়, কোনো রকম চালের গুঁড়ো না হলেও হয়, শুধু ময়দা আর সুজি দিয়ে সুন্দর হয়ে যায়। আমার সবগুলো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেরকম দেখতে সুন্দর লাগছে খেতেও কিন্তু সেরকমই ভালো লাগে। এখন উপরে কিছু পিস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি এরকমভাবে। তো পিস্তা বাদামটা দিলে দেখতে সুন্দর লাগে। তো আজকের রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে বন্ধুরা, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো দেখুন কত সফট হয়েছে বন্ধুরা, খেতে খুবই সুস্বাদু হয় এই পাটিসাপটা পিঠা, খুবই ভালো লাগে,
ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে।
তো আশা করি আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের ভালো লেগেছে।
তো যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।